কিশোরগঞ্জে বৃষ্টি উপেক্ষা করে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে গণ অধিকার পরিষদ কিশোরগঞ্জ জেলা শাখার নেতাকর্মীরা। বৃহস্পতিবার দুপুরে পুরান থানা গণ অধিকার পরিষদের কার্যালয় থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে কালীবাড়ি মোড়ের বিজয় মঞ্চে গিয়ে সমবেত হয়। এতে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি মোহাম্মদ শফিকুল ইসলাম শফিক, বৈদেশিক বাণিজ্য সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন, উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক কিশোরগঞ্জ জেলা শাখার সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শফিক ও দপ্তর সম্পাদক মুখলেসুর রহমান উজ্জ্বল সহ দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
ভারতের যে আগ্রাসন চলছে, সে আগ্রাসনের বিরুদ্ধে আজকে আমরা এই কিশোরগঞ্জে সমাবেশ করছি। আপনারা জানেন যে ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, পৃথিবীর সব দেশেই প্রতিবেশী রাষ্ট্রের সাথে অত্যন্ত সুসম্পর্ক থাকে, কিন্তু আমরাও চাই ভারতের সাথে সেটা সুসম্পর্ক হোক, কিন্তু সেটা গোলামীর সম্পর্ক নয়।